যাদবপুর কান্ডের জের এবার CPIM এর বুক স্টলে হামলার অভিযোগ। তৃণমূলের ধিৎকার মিছিল থেকে হামলা চালানো হয় বলে অভিযোগ। ভাঙচুর করা হয় বুক স্টল, ছেঁড়া হয় পতাকা। গোঘাটের কামারপুকুর লাহাবাজার মোড় এলাকায় এহেন ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। CPIM এর অভিযোগ, রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মদিন উপলক্ষে কামারপুকুরে আয়োজিত মেলায় প্রতি বছর বুক স্টল করে তারা। এবারও সেই বুক স্টল তৈরি করে CPIM এর পক্ষ থেকে। যখন বই সাজানোর জন্য দুজন কর্মী যায়, তখন তৃণমূলের ধিৎকার মিছিল থেকে তাদের স্টলে হামলা চালানো হয় বলে অভিযোগ। যদিও ঘটনায় তৃণমূল অভিযোগ অস্বীকার করেছে। তৃণমূলের দাবি, তারা শুধুমাত্র শিক্ষামন্ত্রীর ওপর হামলার প্রতিবাদে ধিৎকার মিছিল ও পথসভার আয়োজন করেন। CPIM এর প্রচারে আসতে মিথ্যা অভিযোগ তুলছে। যদিও ঘটনার পর এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।
দাদা ভাইরা তারা আগে
দীর্ঘদিন যাবৎ করি, বছরের পর বছর করি, এবছরও করেছি। কালকে আমাদের রাজ্য নেতৃত্ব মনোদীপ ঘোষ উদ্বোধন করে গেছে। আজকে বুক স্টলটা খোলা হচ্ছে। দুজন কর্মী আমাদের ছিল, আমাদের সব বুক স্টল দেখছেন তো আপনারা, ভেঙে দিয়েছে, বই ফই তছনছ করে দিয়েছে। আমরা প্রশাসনকে বলেছি, এমনকি লোকাল কামারপুকুর প্রধানকেও বলেছি। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওদের পথসভা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হুমকি টুমকি দিচ্ছে, সেটাও শুনতে পাচ্ছেন। এই বুক স্টলটা ভেঙে দেওয়া যে কী গণতন্ত্রের লক্ষণ জানি না। বই বিক্রি করছি, বিদ্যাসাগরের বই, স্বামী বিবেকানন্দের বই, নেতাজির বই, বিভূতিভূষণের বই, রবীন্দ্রনাথের বই সহ আরও প্রগতিশীল সাহিত্যিক যারা আছেন তাদের সকলের বই বিক্রি করছি, সেখানেও বাধা। এটার নাম কি গণতন্ত্র? বিবেচনা করুন, সকলকে এটা বিবেচনায় রাখার জন্যে আবেদন রাখবো, এই আমার আপাতত কথা।
আপনারা থানায় অভিযোগ দায়ের করেছেন?
থানায় মৌখিক বলেছি, এখন আর লিখিতভাবে বলবো কী করে, এই তো দু পাঁচ মিনিটের ব্যাপার।
কারা ভাঙলো?
তৃণমূল কংগ্রেসের লোকেরা। এই আমার নাম তিলক ঘোষ।
গুরুত্বপূর্ণ পরীক্ষা দিতে যাচ্ছে, যেখানে তাদের ভাগ্য নির্ধারণ হবে।
দেখুন, এই অভিযোগের কোনো ভিত্তি নেই। তার কারণ দীর্ঘদিন কামারপুকুরের মেলা হয় এবং সিপিআইএমও তাদের বুক স্টল করে, তৃণমূলও পাশাপাশি বুক স্টল করে। এরকম ধরনের কোনোদিন কোনো কিছু ঘটেনি। এই অভিযোগ সর্বৈব মিথ্যা। CPIM এই সমস্ত করে অভিযোগ করে তারা রাজনীতিতে প্রাসঙ্গিক হতে চাইছে। যেভাবে শিক্ষামন্ত্রীর গাড়ির ওপর তারা ভাঙচুর করেছে, প্রাণঘাতী হামলা করেছে, প্রত্যেকটি সাধারণ মানুষ এই নিয়ে সিপিএমের উপর বিক্ষুব্ধ। বিক্ষুব্ধ সাধারণ মানুষ তো শূন্য এমনিতেই করে দিয়েছে, মহাশূন্যে বিলীয়মান CPIM. তাই এই ধরনের নানা রকম ভুল ভ্রান্তি খবর ছড়িয়ে তারা ভেসে থাকতে চাইছে, খবরে ভেসে থাকতে চাইছে। এসব করে কোনো লাভ নেই, কারণ তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের মনে প্রথিত আছে। যারা মনে প্রথিত থাকে মানুষের মননে, ভিত্তিহীন অভিযোগ করে, কুৎসা অপপ্রচার করে তাদেরকে কোনোদিনও মানুষের মন থেকে সরানো যায় না। এটা CPIM আগে বোঝা উচিত। CPIM আগে নিজেদের আত্মবিশ্লেষণ করা উচিত। প্রত্যেকের ভালো আয়না কিনে CPIM নেতৃত্বরা বাড়িতে লাগিয়ে আগে প্রতিদিন নিয়ম করে সকাল সন্ধ্যা পনেরো মিনিট করে নিজেদের মুখ, নিজেদের চেহারা আয়নাতে দেখা উচিত। তাদের ভুল ভ্রান্তিগুলোকে সংশোধন করা উচিত, শাসক দলের বিরুদ্ধে অভিযোগ না করে।
আপনার নাম?
আমার নাম রাজদীপ দে, প্রধান কামারপুকুর গ্রাম পঞ্চায়েত।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।